হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বাংলালিংক সিম ব্যবহার করি, বাংলালিংক সিমে ইন্টারনেট এমবিগুলো, ইন্টারনেট প্যাকগুলো কিভাবে কিনবো, মাসিক ইন্টারনেট হোক বা কি মিনি ইন্টারনেট হোক বা 15 দিনে যে ইন্টারনেট প্যাকগুলো আছে আমরা সেগুলো কিভাবে কিনবো আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন ভিডিওটি শুরু করছি। তো এখানে ইন্টারনেট কিন্তু দুইভাবে কেনা যায়। একটা হয়েছে আপনার অ্যাপসের মাধ্যমে, বাংলালিংক, যেহেতু আমরা বাংলালিংক ইন্টারনেট কিনবো, বাংলালিংক এমবি কিনবো, সেক্ষেত্রে বাংলালিংক অ্যাপসের মধ্যে কিনা যায় এবং কি সবার তো অ্যাপস থাকে না, সেক্ষেত্রে ডায়াল প্যাডের মধ্যে আমরা কিনে দেখাবো। চলুন শুরু করছি ভিডিওটি। বাংলালিংক সিমের এমবি কেনার জন্য আমরা চলে যাব ডায়াল প্যাডে। তো আমি ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে আসার পর এখানে আমরা কি করব, এখানে আমরা ডায়াল করব, যেহেতু বাংলালিংক সিমে এমবি কিনবো, ডায়াল করব *5338000# *5000 সোজার *5000# দিয়ে আমরা ডায়াল করে দেবো বাংলালিংক সিমে। খুব ইজিলি আমি ভিডিওটি বানিয়েছি, ঠিক আছে, খুব সহজ, মানে খুবই ছোট্ট একটি ভিডিও, আশা করি পুরো ভিডিও দেখবেন। এখানে এরকম চলে আসবে। এরকম চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট কয়েকটা ই দেখাচ্ছে, 6 পর্যন্ত কয়েকটা অফার দেখাচ্ছে, ছোট ছোট একদিন বা 3 দিনের অফার। মিনি অফার আছে 7 দিনে। যদি আমরা মিনি অফারগুলো কিনতে চাই, 7-এ ক্লিক করলাম, মানে 7 নাম্বারে মিনি অফার সেন্ড করে দিলাম। তো মিনি অফারগুলো কেমন আমরা একটু দেখতে চাই। এখানে দেখতে পাচ্ছেন 3 দিনের জন্য ডাটা প্যাক, মানে একদিনের জন্য কিনবেন আপনি, একদিন এবং 3 দিন, মানে 1 থেকে 3 দিনের মধ্যে। এবং এখানে 2 নম্বরে আছে মিক্সড ব্যান্ডেল, মানে এখানে মিনিট সহ। তো আমরা যদি উপরে 1 নম্বরে চলে সেন্ড করে দেই, 1 নম্বর চেপে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মিনি অফারগুলো এরকম চলে আসছে, 1 2 6 2 2 জিবি, 3 জিবি, 7 জিবি, 12 জিবি পর্যন্ত, কিন্তু মেয়াদ থাকবে এখানে 3 দিন একদিন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে মূল্যটা লেখা আছে সাইডে এবং মেয়াদটা লেখা আছে। তো আমরা যদি ব্যাগে চলে যাই, জিরো হিসেবে ব্যাগে চলে যাই, এখানে কিন্তু আপনি চাইলে মিনিট সহ কিনতে পারবেন। তো মিক্সডে কি আছে দেখুন, একটু আমি নেড়ে ছেড়ে দেখাচ্ছি। 2 নম্বরে আছে মিক্সড ব্যান্ডেল, মানে মিনিট সহ, এমবি প্লাস মিনিট দুটোই। দেখতে পাচ্ছেন এখানে 5 মানে হাফ জিবি, মানে 500 এমবি আর 15 মিনিট সহ, 1 জিবি 30 মিনিট সহ দেখতে পাচ্ছেন। এগুলো ছোট্ট, ঠিক আছে। আমরা একটু বড় দিকে চলে যাই। এখানে আমরা যদি ব্যাগে চলে যাই, আর একটু ব্যাগে চলে গেলাম, এখানে আমরা মাসিক প্যাকগুলো, যারা অনেকে কিন্তু বেশিরভাগ কিন্তু মাসিক প্যাক কেনা হয় আমাদের, দেখতে পাচ্ছেন 7 দিন ডাটা, 30 দিন ডাটা, আবার এখানে মিক্সড আছে, সোশিয়াল আছে, আনলিমিটেড আছে, আবার মোর আছে, আরো কিছু দেখতে পাচ্ছেন 00 দিয়ে। তো আমরা 30 দিন ডাটায় চলে যাব, 9 নাম্বার চাপলাম, সেন্ড করে দিলাম। এখানে চাইলে আপনারা 30 দিন মেয়াদি মিনিট সহ কিনতে পারেন, ঠিক আছে। আমি একটু দেখাবো হালকা করে। এখানে দেখতে পাচ্ছেন 10 জিবি আছে, 15, 30, 50, 70, 90, 150 জিবি পর্যন্ত এখানে রয়েছে।
তো এগুলো খুব সহজে কিনতে পারেন আপনি। এখানে যদি এগুলো কিনে কিভাবে, এই যে এক চাপলাম সেন্ড করে দিলাম। আমি মিনিট সহ দেখাবো কিভাবে কিনা যায়, ঠিক আছে, বা কিভাবে সেখানে যাবেন। তো এখানে আমি এক চেপে সেন্ড করে দিলাম, যেহেতু আমি কিনা কিভাবে কিনবো এক্সাম্পল একটু আমি দেখাচ্ছি। তো এখানে আসতে দেখতে পাচ্ছেন এরকম চলে আসছে। তো আমি যদি সরি এখানে এক চেপে সেন্ড করে দিলাম, কিভাবে কিনে সেটা দেখানোর জন্য, ঠিক আছে। ব্যাগে চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে 10 জিবি 40 দিনের জন্য 299 টাকা দেখাচ্ছে। এখানে বাই ওয়ান টাইম মানে একবারের জন্য কিনবো আমরা, এই জন্য বাই ওয়ান টাইম মানে এক চেপে সেন্ড করে দেবো। আর যদি বাইরে অটো রেনুয়াল মানে উইথ বাই রেনুয়াল নিতে চান তাহলে দুই চেপবো, আমরা যাবো তো বাই ওয়ান রেনুয়াল। তো এই এক ট্যাপে আমি সেন্ড করে দিলে কিন্তু এটা সাথে সাথে চলে আসবে। তো একটু আমরা যদি মিনিট সহ কিনতে চাই তাও দেখতে পাই যে আপনি মিক্সড ব্যান্ডেল, তাহলে মিক্সড ব্যান্ডেলে কিনে নিব, ঠিক আছে, মিক্সড ব্যান্ডেল মানে মিনিট সহ। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেবেন, অবশ্যই লাইক মাস্ট। ধন্যবাদ।